আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে এই হ্যামস্টার কমব্যাটে যারা নতুন অবস্থায় জয়েন করছিলেন, মানে এই জগতে পা রাখছেন, এখান থেকে পেমেন্ট পেতে চলেছেন ছাব্বিশ তারিখ, কিন্তু এখান থেকে কিভাবে ডলার ডলারে কনভার্ট করবেন হ্যামস্টার টোকেনটাকে, তো ডলারে কনভার্ট করার পর ওই ডলারটাকে কিভাবে আপনারা আপনাদের বিকাশ, নগদ এরকম টাইপের অ্যাকাউন্টে নিবেন টাকাটা, তো এটা কিভাবে করবেন বুঝতে পারতেছেন না। বা ছাব্বিশ তারিখে যে পেমেন্টটা পাবেন এই পেমেন্টটা আপনারা কিভাবে Binance বা Bybit বা যে কোনো এক্সচেঞ্জারেই এখান থেকে কিভাবে বিক্রি করবেন, মোট কথা হচ্ছে এটাকে কিভাবে বিক্রি করে সেল করে আপনারা ডলারে কনভার্ট করবেন এটা বুঝতেছেন না, নতুন অবস্থা, একদমই নতুন এই লাইনে। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের কোনো সমস্যাই হবে না, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেব প্রসেসটা, আপনারা কিভাবে ছাব্বিশ তারিখে এখানে লিস্টিংয়ের পরপর আপনারা সেল করে টাকাটা পকেটে নিতে পারবেন। তো এইখানে কিন্তু আপনারা প্রথম অবস্থায় সেল করে দিবেন, কারণ কি প্রত্যেকটা টোকেন কিন্তু প্রথম অবস্থায় ভালো একটা প্রাইস থাকে, তারপর কিন্তু আস্তে আস্তে সেল প্রেশারের কারণে এটার প্রাইস নিচের দিকে ডাউন হয়। তো যারা নতুন তারা তো বুঝতে পারতেছেন না কিভাবে সেল করবেন, তো তার জন্য কিন্তু তারা অপেক্ষা করতে হবে। কিন্তু আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু সাথে সাথে সেল করে দিতে পারবেন অন্য দশজনের মতো পুরাতন ইউজারদের মতো। তো এখানে কিভাবে আপনারা সেল করবেন, তো আপনারা প্রথম অবস্থায় আপনারা যেইখানে উইথড্রটা দিছেন, ধরুন আপনারা উইথড্র দিছেন Binance বা Bybit এক্সচেঞ্জারে বা ওয়ান চেনে, ওয়ান চেনে বলতে টন কিপারে, তো টন কিপার থেকে কিন্তু আপনারা আবার আপনাদের এক্সচেঞ্জারে নিতে হবে। দেন এক্সচেঞ্জারে কীভাবে ডিপোজিট করবেন এটা আমি ভিডিও শেষ দিকে দেখাই দেব। তো এখানে উইথড্র অপশনে আসলে আমাদের আমি কিন্তু এখানে দেখতে পারতেছেন Binance এক্সচেঞ্জারে আমি আমার উইথড্রটা দিছি। তো অনেকেরা Bybit এ দিছেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এই ভিডিওটা দেখলে সেম, একদমই সেম Bybit, তারপর কিন্তু Binance, মূল কথা হচ্ছে এক্সচেঞ্জার জগতের সেম বাই সেল করা। এই কাজটা আপনারা আজকের আমার এই ভিডিও থেকে শিখলে আপনাদের যেই কোনো এক্সচেঞ্জার থেকে আপনারা কিন্তু সেল করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না কোনো সময় টোকেন বাই সেল করতে গেলে বা কোনো এরকম Airdrop থেকে পেমেন্ট রিসিভ করার পর। তো আমি চলে যাচ্ছি আমার প্রথম অবস্থা আমার Binance অ্যাকাউন্টে। তো মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত Airdrop শেয়ার করে থাকি এবং কি এয়ারড্রপের সব আপডেট শেয়ার করে থাকি। তো এখানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
দেন আমি চলে আসলাম আমার Binance অ্যাকাউন্টে। আসার পর এখানে দেখতে পারতেছেন ওয়ালেট নামে একটা অপশন আছে, তো এই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন উপরের দিকে কিন্তু কয়েকটা অপশন আছে, ওভারভিউ, স্পট এবং কি ফান্ডিং। এখানে দেখতে পারতেছেন এখানে। তো এখানে আমি যেই টোকেনটা আজকে সেল করে দেখাবো এটা হচ্ছে ডস। তো এই ডসও কিন্তু আমি কিন্তু কয়েকদিন আগে পেমেন্ট পাইছিলাম, এটা আমার ওয়ান চেনের মাধ্যমে ক্লেম করা হয়েছে। তো আমি Binance এ নিয়ে আসছিলাম, তো এখান থেকে আর এই টোকেনটা সেল করা হয় নাই। আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে সেল করে দেখাবো। আমি কিন্তু আবার এটা কিনে ফেলবো, কোনো সমস্যা নাই। আমি ডক্স থেকে আরও অনেক বড় এক পেমেন্ট পাইছি, তো এটা Bybit এ আছে। তো আপনাদের ব্যালেন্সটা কিন্তু স্পট ব্যালেন্সে থাকতে হবে। তো আমি স্পটে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন আমার কিন্তু ডক্স যেই ব্যালেন্সটা আমার স্পট ব্যালেন্সে আছে। আর যদি আপনাদের ব্যালেন্সটা এই স্পটে না থেকে এখানে যদি দেখেন ফান্ডিংয়ে আছে, তো এই ফান্ডিংয়ে থাকলে কিন্তু আপনারা সেল করতে পারবেন না। এখান থেকে আপনারা ট্রান্সফার করে এখান থেকে কিন্তু স্পট ব্যালেন্সে নিতে হবে। তো ট্রান্সফার কিভাবে করবেন আপনাদের এইখান থেকে আরেকটু সোজাভাবে বোঝাই দেয়। এখানে দেখতে পারতেছেন স্পট নামে যে ব্যালেন্সটা, তো এই ব্যালেন্সের মতো কিন্তু এখানে ডক্স আমার এখানে পেমেন্টটা থাকার কথা ছিল যদি ফান্ডিংয়ে থাকতো। তো এইটার উপরে যখন ক্লিক করে দেব, ক্লিক করলে কিন্তু এইখানে দেখতে পারতেছেন ট্রান্সফার নামে একটা অপশন আসছে। তো এই ট্রান্সফারে যখন ক্লিক করলাম, করলে কিন্তু এখানে ম্যাক্স নামে একটা অপশন আসবে, দেখতে পারতেছেন। এই ম্যাক্সে যখন ক্লিক করে দেব, ক্লিক করলে কনফার্ম ট্রান্সফার একটা অপশন আসছে। তো এই কনফার্মটা কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি স্পট ব্যালেন্সে চলে যাবে আমার। এখানে দেখতে পারতেছেন ফান্ডিং ফ্রম এবং কি ট্রু হয়েছে স্পট ওয়ালেট। আর এইখানে অনেকেরা বলতে পারতেছেন এখানে ইউএসডিটি কেন, তো এখানে কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে বলছি। তো আপনারা আপনাদের যদি ফান্ডিংয়ে এসে থাকে ব্যালেন্সটা, আর যদি স্পটে এসে থাকে তাহলে তো হলোই। তো আপনারা এখানে কি করবেন, এখানে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে দেখতে পারতেছেন ট্যাট একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই অপশনটা দেখতে পারতেছেন, এই অপশন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই সার্চ বারে লিখে দিবেন হ্যামস্টার। হ্যামস্টার বলতে হ্যামস্টারের যে শর্ট নামটা আছে এটা লিখে দেবেন। আমি কিন্তু এখানে ডক্স যেহেতু সেল করব, তো আমি এখানে ডক্স লিখে দিতেছি। তো এইখানে দেখতে পারতেছেন উপরের দিকে চলে আসছে ডক্স। তো এই ডক্স কিন্তু পাশের দিকে লক্ষ্য করবেন যে ডক্স বাই ইউএসডিটি কিনা, তো আপনারা কিন্তু অবশ্যই ইউএসডিটি এইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারতেছেন এখানে ডক্স কিন্তু চলে আসছে। তো এখানে আসার পর এখানে আরেকটা দুইটা অপশন দেখতে পারতেছেন, বাই এবং সেল। তো আপনারা যারা সেল করবেন আপনারা সেল অপশনটা সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু সেল করবো তো আমি সেল অপশনটা সিলেক্ট করে দিতেছি। দেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন আরেকটা অপশন আছে লিমিট একটা অপশন আছে। লিমিট বলতে আপনাদের যদি ইচ্ছুক আপনাদের মতো করে প্রাইস লিমিট বসাই দিয়ে তারপর সেল করবেন, এটাও পারবেন। আর যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন মার্কেট নামে একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, এই মার্কেটে একটা ক্লিক করে দিবেন। এই মার্কেটে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের ইনস্ট্যান্ট যেই টোকেনটা আছে আপনারা সেল করে দিতে পারবেন। তো সেল করার জন্য এইখান থেকে টেনে আপনারা একশো পার্সেন্ট করে দেবেন। একশো পার্সেন্ট করার পর আপনাদের এখানে সেল ডগস, তো এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে। তো এইখানে আমি ডগস দিয়ে দেখাইতেছি, এখানে কিন্তু আপনাদের hamster kombat থাকবে। তো আমি এখানে সেল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অর্ডার ক্রিয়েটেড। তো আমার কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে আমার ডগসটা। এখানে যদি আমি রিফ্রেশ করি দেখতে পারবেন যে এই যে দেখতে পারতেছেন রিফ্রেশ করার পর আমার কিন্তু ডলার এখানে চলে আসছে নাইন দশমিক সেভেন জিরো। এখানে কিন্তু আমার ডলার চলে আসছে। এখান থেকে আমি কেটি থেকে পেমেন্ট একদম স্বল্প পরিমাণে পাইছিলাম, দুই ডলার আগে ছিল, তো এখান এখানে ষাট ডলার পরিমাণে এখানে আমার জমা হয়েছে। তো দেন আমার সবটা মিলিয়ে কিন্তু এখানে নয় ডলার শো করতেছে। আর উপরের দিকে যেখানে দেখতে পাচ্ছেন দশ ডলার, তো এখানে আপনাদের ছোট বড় অনেক সময় ব্যালেন্স মিলিয়ে কিন্তু এখানে শো করে। তো আপনারা এইখান থেকে এই ডলারটা এখন কিভাবে টাকায় কনভার্ট করবেন, মানে বিকাশে নিয়ে আসবেন। তো বিকাশে নিয়ে আসার জন্য আপনাদের আরেকটা কাজ করতে হবে। তো যেহেতু এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তী টাইমে একটা ভিডিও দিয়ে দেবো কিভাবে আপনারা পি টু পির মাধ্যমে সেল করে আপনাদের ডলারটা টাকাটা পকেটে নিয়ে আসবেন। তো এখানে যদি তারপর একটু একটু করে দেখাই দিতেছি, দেখানোর পর এখানে দেখতে পারতেছেন কোনায় একটা অপশন আছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এই পি টু পি অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এখানে উপরের দিকে দেখতে পারতেছেন আমরা আবারও যেহেতু ডলারটা সেল করব, তো আমরা এই সেল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আপনাদের ডলারটা কতটুকু রেটে এখন বেচতে পারবেন। আমার ডলারটা এখন কিন্তু একশো আঠাশ টাকা করে বিক্রি করতে পারবো, এখানে সাতাশ টাকা করে। কিসের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবো, এখানে দেখতে পারতেছেন বিকাশ, এই যে পাশে দেখতে পারতেছেন বিকাশ ইউপে, তো এখানে বিকাশ আছে। তো আপনারা এইখান থেকে সেলার একটা সিলেক্ট করবেন, সেলার সিলেক্ট করে আপনারা পি টু পির মাধ্যমে বিকাশে টাকাটা নিয়ে আনবেন। এখন এখানে পি টু পি কীভাবে করবেন আমি পরবর্তী টাইমে একটা ভিডিও প্রপারলি দিয়ে দেব, যেহেতু এই ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা যদি কারো উপকারে আসে আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আবারও বলতেছি, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম Airdrop এবং কি Airdrop রিলেটেড সব আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন কোনো আরেক ভিডিওতে।